আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতে অতি চমৎকার, তার নাম পার্থ সারথী সাহা। দেখো হলো এই পার্থ সারথী সাহাতে অম্বিকাতে ওরে ভালো, আমার দুইজনাতে হবে না গান জানেন মহাশয়। আজ বিষয় ছাড়া হয় না লড়াই মহতি সভায়, তাই আমাদের কবি গানে হয় না না পালা। যাহার যেমন থাকে জানা করে আলোচনা, কোনদিনও রামায়ণে, কোনদিন ভারত পুরাণে, কোনদিনও রামার জানি যে রাবণে, আমার কোনদিনও মহাভারতের পাতায় চলে যায়। আমার ভক্ত ভগবান আমাদের মাঝে তাও গান যে হয়। তাহলে এই সব বিষয়ে কিবা আমাদের হবে আলোচনা, আজ সেই দিকেতে আমাদের হবে জানা শোনা। ডাক্তারবাবু বলুন কোন বিষয়ে হবে কবি গান, আজ কোন বিষয়ে হবে কবি গান আমি আপনাদের জানাই। আস্তে বলুন, কেনা নাঙল তো কামাই দিলে হবে না। নারী পুরুষ, ও দাদা বাবু বলছে যা আছে তাই তাই হবে না, কি বলছেন? পাল্টা পাল্টি করা হবে না, মানে কোনো জেরক্স টেরক্স হবে না। আজকে আমাদের বিষয়ে আমি অরিজিনাল মেয়ে ছেলে, মেয়ে ছেলে মানে আমি অরিজিনাল নারী, আর যিনি আমার পাল্লাদার তিনি কিন্তু অরিজিনাল পুরুষ, নাকি বলছেন? তাহলে আজকে শিবরাত্রি মনে করুন আমার জল ঢালা উপলক্ষে বাবার মাথায় জল ঢালা নিয়ে আমাদের কবি গান আজকে দুইজনের মধ্যেখানে হবে, নাকি বলছেন? কি গান? না একদিকেতে নারী পুরুষ, ছোট কানে শোনা গেল, আমি ব্যক্তিগত অম্বিকা থাকবো না তো ভালো নাকি? আমার যিনি পাল্লাদারে জানেন মহাশয়, পুরুষের ভূমিকায় বাবা থাকবে ওরে হাই, পুরুষ হইয়া পুরুষের অভিনয় করিবে, আমাদের দুইজনাতে আজ গান হবে। তবে তবেই আমি আজকে মায়ের দলে, নাকি বলছেন? আর আমার বাবাদের দলে যারা, আমার কথা শুনে যেন রাগ করবেন না আপনারা, নাকি বলছেন? না, সত্যি কথা বলছি, কারণ মুখ ফসকে কি বেরিয়েতে মনে করুন হয়তো কোনো কথা যদি বলি তবে আপনাদের বলবো না, আমার ঘরের লোকটাকে বলবো, বুঝতে পারছেন তাই না? এই কথা শুনে যেন আপনারা আবার ঘরে গিয়ে ঝগড়া করবেন না, আপনাদের আবার ঝগড়া কিন্তু টেনে ছাড়বে না। তাহলে নারী পুরুষ পালা ভেবে আপনারা ভাববেন না যে বৈদ্যের বাবা আর বৈদ্যের মা হবে, নাকি বলছেন? হ্যাঁ, সত্যতে আমি যদি লক্ষ্মী হই আমার পাশে নারায়ণ, আমি ত্রেতা যুগের মধ্যেখানে যদি সীতা হই আমার রামচন্দ্র, নাকি বলছেন? হ্যাঁ, আমি যদি মনে করুন দ্বাপর যুগে কি রাধারানী হয়ে থাকি, জানেন মহাশয়, আমার সঙ্গে থাকবে বাবা কৃষ্ণ দয়াময়, নাকি? তিন যুগের সম্পর্ক আমাদেরও গেল, কলিযুগের মধ্যেখানে দাঁড়াই যদি ভালো, নাম আমার বিষ্ণুপ্রিয়া জানেন মহাশয়, গৌর হরিয়া দাঁড়াইবে মিথ্যা বলি নাই। চার যুগের মধ্যেখানে জানেন মহাজ্ঞানী, ওরে সম্বন্ধ চলে গেল শুনুন তার কাহিনী। কি তাই তো? সত্য নারায়ণ হলে আমি লক্ষ্মী, ত্রেতায় রাম হলে আমি সীতা, দ্বাপরে কৃষ্ণ হলে আমি রাধা, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু হলে আমি বিষ্ণুপ্রিয়া। আর ও যদি বৈদ্যের বাবা হয় আমি তখন বৈদ্যের মা, নাকি বলছেন? কিন্তু আমি যদি কানি হই ও তখন আর কানা হবে না, হবে? আগেকার দিনে আমাদের দেখাশোনা হয়তো মায়েরা শুনুন, দেখাশোনাটা কেমন হতো না, বাবা মা যা দেখে দিত মেয়েরা তাই দিয়ে সংসার করতো নাকি? আগেকার দিনে ছেলে মেয়ের বিয়ে দিতে গেলে পরে বিয়ে হতো কিসে? কুশ ধরে, কুশ। যদি দং হৃদয়ং তব, যদি দং হৃদয়ং মম, তব হৃদয়ং মম হৃদয়ং, তোমার হৃদয় আমার হৃদয় একাকিত হলো নাকি বলছেন? আর এখনকার দিনে বিয়ে হচ্ছে কি ধরে? ফোন ধরে নাকি? বলে হ্যালো তুমি কোথায়? বলে আমি আমি এই দেখো বাঁশতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসে ওই বল্লার মনে করো শিবতলায়। বিয়ে হয়ে গেছে তলায় তলায়। ছেলে মেয়ের বাবারা কিন্তু কেউ টের পায় না নাকি? হ্যাঁ ছেলে, যেন ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো,
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
কেন যে বারে বারে মিস কল তুমি মরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মরে, বলো দেখি ওগো আমায় করো।
টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন
ফোনে টেলিফোন বাজে হ্যালো হ্যালো। এখন এই রকম দেখাশোনা হয়ে গিয়েছে নাকি বলছেন? কিন্তু এর সঙ্গে যেদিন আমার বিয়ে হলো, পাঁচটা ভাব, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, নাকি? সখ্যভাবে ভাব কাদের? সত্য যুগে সনকাদি ঋষিমণিগণ যারা ছিলেন তারা হলেও মনে করুন সখ্য ভাব, কারণ শান্ত ভাব সত্য যুগে। সখ্য ভাব কার? না তেতা বাদ দিয়ে আমাদের দ্বাপরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন। কোথায় মদের দেখাশোনা, কোথায় আলোচনা, কোনখানেতে আমাদেরও হবে জানাশোনা। যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি, ঘটপত্রের সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়ল ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ার জন্ম হইয়া গেল। করজোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি তুমি আমায় করিয়া দিলে, বলো দেখি একটুখানি জানাই কথা মূলে। প্রভু বলে পৃথিবীতে একাই আছি আমি, তোমার দ্বারাই জগৎখানা সৃষ্টি করো তুমি। নারী বলে কেমন করে সৃষ্টি করবো হাই, আমার ঘর আছে দুয়ার নাই তোমারে জানাই। মানুষ আছে কথা নাহি বিচার করো কেন, আমি কেমন করে সৃষ্টি করবো অতীব যতনে। এই কথা সেদিন আমার বলে যে ছিল, ইষ্ট আঙুলের দ্বারাই বাবা কি কর্ম করিল, জঙ্গা চিরে দিল জানেন মহাজ্ঞানী। তা হইতে তিন ফোঁটা রক্তই আমার ঝরিল তখনই, শতরজ তম গুণে জন্ম নিয়ে নেয় আমার ব্রহ্মাই আর বিষ্ণু মহেশ্বর যে হয়। এই তিন পুরুষের আমার জন্ম হইয়া গেল। করজোরে প্রভুর কাছে কহিতে লাগিল, সেদিন আমার পুরুষ দেখো নারী দুনিয়ায়, নাম দিল ভগবতী মিথ্যা বলে নাই। পুরুষ নাম পেলই আমার ভগবান জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। সেই দিন পুরুষ নাম নিল ভগবান আর নারী হলো ভগবতী। এরা কিছুক্ষণ পরে ভগবতী বাদ দিয়ে এই পুরুষ নারীকে ভোগের বতী সাজাইয়া দিল।
ভোগের বতী সাজায় দিল,
ওরে ভোগের বতী বলো সাজাইয়ে দিল।
ও ভোগের বতী বল সাজায় দিল।
আমি জানি কথায় আজ তোমায় ভালো।
ভোগের বতী সাজায় দিল।
বলো, তোমার কাছে আমার জানতে বাসনা, এই নারী নাম ছিল ভগবতী, ভগবতী থেকে হে পুরুষ তোমরা ভোগের বতী কেন সাজালে?
ধীরে না না ধীরে না ধীরে না
ওরে ভোগের বতী কেন সাজালে?
ধীরে না না ধীরে না ধীরে না
তুমি বলো তো আমায়, তুমি বলো তো আমায়।
আমায়, তুমি বলো তো আমায়, তুমি বলো তো আমায়।
এই গেল প্রথমে কথা তোমারে জানাই, আজ বিশ্ব দুনিয়ায় বলো দেখি শোনো আমার ঠাই। এই জগৎ সংসারে যুগ যুগ ধরে তোমরা নারীকে বাদ দিয়ে পুরুষ একার দ্বারাই কি করেছো বলো? সত্যতে, তেতাতে, দ্বাপরে, কলিতে, নাকি? এই চার যুগে নারীকে বাদ দিয়ে তোমাদের একা বিশ্ব দুনিয়ায় অবদানটা কি আছে? দুটো কথা তোমার কাছে গো জানিতে বাসনা, আর একটা কথা তুমি করো আলোচনা। তোমার কাছে পরম সুখে আমি জেনে নেব, একটুখানি বলো কথা, আমার কথা ভাবো। বলো, শাস্ত্রে কলম দিয়েছেন, রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, নাকি বলছেন? কিছু মনে করেন না, এটা কোনো গুগলের প্রশ্ন নয়, কোনো ইউটিউবের প্রশ্ন নয়, এটা শাস্ত্রে প্রশ্ন। রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, সেই ব্যক্তিটা বলো ওরে কোন জনা হলো বাবারে,
ধীরে না না ধীরে না ধীরে না
ওরে কোন জনা হলো বাবারে,
ধীরে না না ধীরে না ধীরে না না।
আমি তোমারে জানাই কথা তোমারে
আরে জানাই কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
ব্যাস, বলো দেখি ওগো পুরুষ তোমার কাছে গাই, ওরে সেই ব্যক্তি কোন জনা বলো তো আমায়। এই গেল তিনটে কথা, আর এক কথা কয়, এই চার যুগে নারী কাঁদিয়ে কি বা সুখ পেলে বলো, বলো তো আমায়। তোমরা চার যুগে কেন নারী কাঁদাও গো?
চার যুগে কেন নারী কাঁদাও গো?
তোমরা চার যুগে নারী কাঁদাও গো,
চার যুগে নারী কাঁদাও গো?
ওরে বলো দেখি আজ আমার কাছে,
চার যুগে নারী কাঁদাও,
এই চার যুগে তোমরা নারীকে কাঁদিয়ে কি সুখ পাও? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের মধ্যেখানে নারীকে কাঁদিয়ে তোমরা কি সুখ পাও? তবে একটা কথা বলি, যেন মনে করুন আপনাদের মধ্যেখানে সত্যি কথা, কথাটা হচ্ছে কি না, এই কবি গান গাইতে গেলে দেখাশোনা চাই নাকি? শাস্ত্রের মধ্যেখানে দেখাশোনা না করলে কখনো কিন্তু কাউকে কিছু বলা যাবে না। ওর সঙ্গে আমার অনেক গান হয়েছে, দেখাশোনা হয়েছে, কিন্তু এ দেখা সে দেখা হয় নাই। কিন্তু আমাদের মধ্যেখানে এই শাস্ত্রে এক জায়গায় দেখা আর এক জায়গায় হয় বাস্তবের মধ্যেখানে, যেটা স্বামী স্ত্রী নারী পুরুষের দেখা, সেটা হচ্ছে বাসর ঘরে। কোথায়? প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে
নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে।
সেদাই তুমি আমি দুইজনাতে, তুমি আমি দুজনেতে, শয়নে আর স্বপনে।
প্রথম দেখা হলো মদের নয়নে নয়নে, প্রথম দেখা হলো মদের নয়নে।
এই নয়নে নয়নে বান বরিশনে, তাহাতে জমিলতি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে তাহাতে জমিল রি। অধরে অধরে বাক আলাপনে হাই, আমাদেরও পি জন্ম নিল জানেন মহাশয়। পিহি যখন জন্ম নিল আমাদেরও মাঝে এই নয়নে নয়নে প্রীতি হলো, নাও না কথা বুঝে। তাহলে সেইখানেতে আমাদেরও গো হলো আলোচনা, তোমার সঙ্গে আমার দেখো হলো জানা শোনা। এইখানেতে প্রথম পালা আমি রেখে যাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। মা জননী দরদিনী করি নিবেদন, উলুধ্বনি দেবে মাগো আসরে এখন। বাবার দলে সবাই মিলে হাই রে মরি হাই, কৃষ্ণ প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলা
হরি বল হরি বল।
ব্যাস, টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই, নাকি বলছেন? তাহলে প্রথম পালা বেশি বড় করার দরকার নাই। প্রথমে একটু গালাগালি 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 গালাগালি, শুধু শুধু তো ঝগড়া হবে না, একটু গায়ে গা লাগিয়ে করতে হবে।
গায়ে গা লাগিয়ে করতে হবে।
শুধু শুধু ঝগড়া হয়। এই যে মেয়েদেরকে উলুধ্বনি দিতে বললাম, উলুধ্বনি দিলেন না মা। তোমাদের জীব নাই? জীব আছে? যাদের জীব আছে তারা উলুধ্বনি দেবে, আর যাদের জীব নেই তাদের দিতে হবে না, নাকি বলছেন না? তাহলে গায়ে গা লাগিয়ে একটু ঝগড়া করতে দেখবেন, বাসে ট্রেনে রাস্তাঘাটে কোনো পুরুষ মানুষ যেতে গেলে একটুখানি গায়ে গা লাগালে পরে বলে, তুমি আমার গায়ে গা লাগিয়ে দিলে, তাই আমাদের মধ্যেখানে গালাগালি গালাগালি, বলা বলি, দলাদলি, চলাচলি, অবশেষে ঠেলাঠেলি মারামারি হয়, তখন আর ছাড়াবার লোক থাকে না ভাই, নাকি বলছেন না?
মনিটরগুলো একটু বাড়িয়ে দেন, মনিটরগুলো।
সেই জন্য আমি আপনাদের কাছে এসো জগৎ জনবন্দিনী নগনন্দিনী,
এসো জগৎ জনবন্দিনী মা নাগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নাগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নাগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী।
যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান দিতে হয়, নাকি বলছেন না? যদি বলেন তাহলে দেবো, আর যদি না বলেন যে দিতে হবে না দিদি তাহলে দেবো না, দেওয়াই ভালো, নাকি বলছেন না? আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
ওই আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কারণ এই নারীরা পুরুষকে ভালোবেসে কিন্তু ঠকে যায় বাবা। আপনারা ভালো, আপনাদের কথা বলছি না, আমার ঘরের লোকটাকে বলছি, বুঝতে পারছেন? হ্যাঁ, চেন্নাই, কেরালায়, জয়পুর যখন যাবে, কোনো ব্যক্তি যদি বলে হ্যাঁ গো আপনার বিয়ে হয়েছে, তা বলছে না না আমি এখনো মেয়েই পেয়েছি না। আর এদিকে তলায় তলায় চারটে ছেলের বাবা গালে টোল পড়ে গিয়েছে, নাকি বলছেন? এই যে দেখেছেন গালে টোল পড়ে গিয়েছে। সেই জন্য তুমি আমার স্বামী হইতে পারো নাই। এই জগৎ সংসারে এরা স্বামী নয়, সব আসামি, নাকি? আসামি, আসামি, আসামি। এর আশাতেই তো এসেছি আমি, নাকি বলছেন? যেদিন আমার বাবার ঘরে ছিলাম, অন্নদানে পিতা সম, রতিদানে পতি ছোট, পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি, নাকি বলছেন? তাহলে অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পিতৃ সম, পুত্র সম পরকালের গতি। কিন্তু সেটা তুমি পূর্ণ করতে পারো নাই, কারণ পুরুষ নারীকে কোনোদিন পূর্ণ করতে পারে না, পেরেছে? পারে নাই। এরা স্বামী নয় আসামি, স্বামী হতে পারে নাই, এরা পিতা হতে পারে নাই, এরা ভাসুর হতে পারে নাই, এরা আমার ভাই হতে পারে নাই, এ আমার বাবাও হতে পারে নাই, পেরেছ?
তাই বলছি আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে নাকি? ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না,
যত দেখি তৃষ্ণা মেটে না,
ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, মনিটরটা বাড়ান, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি
তৃষ্ণা মেটে না,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না।
তোমার ওই মুখ দেখে কভু, ওই মুখ দেখে কভু মরিতে পারি, তেমনই পারি আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তোমার ছড়ালে গো যখন, মেঘেরা পায় বড় লজ্জা,
মেঘেরা পায় বড় লজ্জা,
আকাশের ওই তারাগুলো বাসর সাজায়ে দিল,
ওই আকাশের তারাগুলো বাসর সাজায়ে দিল,
আকাশের ওই তারাগুলো বাসর সাজায়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা,
মধুময় হলো ফুল সজ্জা।
ওই রাত কভু যদি, ওই রাত কভু যদি নাহি ফুরাতো, জীবন বেলার শেষ প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো,
সে কথা তুমি যদি জানতে। আর একবার আমার মায়ের উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো ধ্বনি।